আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো দুই হাজার পঁচিশ রোজার ঈদ বা ঈদুল ফিতর বাংলাদেশ ও ভারতে কত তারিখে ও কিবারে হবে রমজান দিনের হলে পালন করা হবে তিরিশে মার্চ আর রমজান তিরিশ দিনের হলে ঈদুল ফিতর পালন করা হবে একত্রিশে মার্চ রোজার ঈদ বা ঈদুল ফিতর কবে হবে তা মূলত চার ডেকার উপর নির্ভর করে চলুন বন্ধুরা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক দুই সালের রোজার ঈদ কবে হতে চলেছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন তাহলে আমাদের ভিডিওগুলি পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে তিরিশ দিন রোজা বা সিয়াম সাধনার পরে আসে ঈদ উল ফিতর যা মুসলমানদের কাছে অত্যন্ত আনন্দের ও পবিত্রতম দিন এটি মুসলমানদের দুটি প্রধান ধর্মীয় উৎসবের একটি যা পবিত্র রমজান মাসের এক মাস রোজা পালনের পর শাওয়াল মাসের এক তারিখে পালিত হয় 2025 সালে পঁচিশ রমজান মাস শুরু হয়েছে পয়লা মার্চ থেকে সেই হিসেবে রমজান শেষে সওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে 2025 হাজার পঁচিশ সালের ফিতর পালিত হবে একত্রিশে মার্চ সোমবার সো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিতে ভুলবেন না আবার ফিরার নতুন কোনো তত্ত্ব নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ